হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সজনে ফুলের বড়া রেসিপিটি শেয়ার করব। সজনে ফুলের উপকারিতা সম্পর্কে আর নতুন করে কিছু বলারই নেই, সেটা আমাদের সবারই জানা। তাহলে চলো রেসিপিটি শুরু করি। সজনে ফুলের বড়ার জন্য আমি এখানে একশো গ্রাম সজনে ফুল ভালোভাবে বেছে নিয়েছি। সজনে ফুলের যে কোনো রেসিপির জন্যই ভালোভাবে বেছে নেওয়াটা ভীষণই জরুরি, না হলে তেতো হয়ে যায়। তো আমি সজনে ফুলগুলোকে ভালোভাবে বেছে নিয়ে তারপরে প্রায় আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখবো, আর তারপরে আরও চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নেব। এতে ফুলের তেতো ভাবটা একদমই চলে যাবে। এবার ম্যারিনেশনের পালা। ম্যারিনেট করার জন্য আমি এখানটাতে চার চামচ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব স্বাদ মতো নুন, নিয়ে নিচ্ছি এক চা চামচ চিনি। এবার নিয়ে নেব পরিমাণ মতো হলুদ, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়োর বদলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করা যাবে। আর নিয়ে নিচ্ছি চার চামচ বেসন। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর এক চামচ পোস্ত আর সামান্য কালো জিরে। ব্যাস, সব উপকরণ নেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে উপকরণগুলিকে শুকনো অবস্থাতেই মেখে নেব। যেহেতু সজনে ফুলে নুন দেওয়া রয়েছে, তো নুন থেকে পরে জল ছাড়বে, তার জন্য অতিরিক্ত করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো এখানে এখানটাতে বড়ার প্রিপারেশন পুরো রেডি। এবার এর থেকে কিছুটা অংশ নিয়ে আমি বড়ার আকারে গড়ে নিচ্ছি। ঠিক এভাবেই সব কটা বড়া আমি গড়ে নেব। এদিকে ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে বড়াগুলো আমি ছেড়ে দেব।
বড়াগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব আর ভালোভাবে এক পিঠ ভাজা হতে দেব। কিছুক্ষণ পরে বড়াটা উল্টে দেব। দেখো কত সুন্দর লালচে রং ধরে গেছে। ঠিক একটা সাইড যেভাবে ভেজে নিয়েছি অপর সাইডটাও একইভাবে দু তিন মিনিটের জন্য ভেজে নেব। আর এভাবেই ভেজে নিলে তৈরি আমাদের সুস্বাদু মুচমুচে সজনে ফুলের বড়া।